আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ। আজকের হালাকা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গত হালাকে বলেছিলাম যে আমরা আল আকিদা আল ওয়াসাতিয়ার উপর আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। এটি শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহর একটা অত্যন্ত সংক্ষিপ্ত মুখতাসার বলা হয়, মুখতাসার ফিল আকিদা অথবা মাতান ফিল আকিদা। আকিদার ক্ষেত্রে খুব ছোট্ট একটা পুস্তিকা তিনি রচনা করেছেন। পরবর্তীতে এর অনেক ব্যাখ্যা গ্রন্থ ওলামাই কেরাম করেছেন। তো আমরা এই মাতনুল আকিদা আল ওয়াসাতিয়া যেটা, তার উপরই আলোচনাটা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আজকে আমরা মুকাদ্দেমাটা একটু পড়ব এবং তারপরে অন্যান্য বিষয়গুলো আমরা ব্যাখ্যামূলক আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। ইয়াকুল আল মুআল্লিফ রাহমাহুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা ad-দীন কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা, ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইকরারান বিহি ওয়া তাওহীদা, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান মাজিদা। আম্মা বা'দু, ফাহাযা i'তিকাদুল ফিরকাতিন নাজিয়াহ আল মানসুরা ইলা কিয়ামিস সাআহ আহলিস সুন্নাতি ওয়াল জামাআহ, ওয়া হুয়া আল ঈমান বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল বা'থ বা'দাল মাউত ওয়াল ঈমান বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি। মুআল্লিফ রাহিমাহুল্লাহ বিসমিল্লাহ দিয়ে শুরু করেছেন। বিসমিল্লাহ দিয়ে শুরু করা এটা ইসলামিক একটা কালচার। যে কোনো বই, যে কোনো কাজ অথবা যে কোনো কথা আমরা মুসলিমরা বিসমিল্লাহ দিয়ে শুরু করি, কারণ এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেকমেন্ড করেছেন। বরং সহিহ হাদিসে তিনি বলেছেন যে কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করা হয় না, আল্লাহর নাম নিয়ে শুরু করা হয় না, সেটি লেজ কাটা অপূর্ণাঙ্গ অবস্থায় একটা প্রাণী যেমন থাকে, সেই কাজটার অবস্থাও তাই, অর্থাৎ বরকতশূন্য হয়ে পড়ে। এই জন্যে এটা সালাফে সালেহিনের মানহাজ, যে কোনো কিছু শুরু করব আমরা বিসমিল্লাহ দিয়ে। এটা স্থান, কাল, পাত্র কোনো দিকে আমরা খেয়াল করব না। বিসমিল্লাহ বলার জন্য মানে এমন কোনো বিষয় নেই যে এখানে বিসমিল্লাহ বললে মানুষে কি মনে করবে, অথবা একটা যুগে বিসমিল্লাহ বলা হতো কিন্তু এখনকার কালচার হচ্ছে বিসমিল্লাহ না বলা, এটা বলার কোনো সুযোগ আসলে নেই। এটা হচ্ছে কালোত্তীর্ণ একটা একটা কালচার, একটা ব্যবস্থাপনা, যেটা মুসলিম মাত্রই সে বিসমিল্লাহ দিয়ে শুরু করে। সে যখন খায় বিসমিল্লাহ বলে, সে যখন কোথাও বের হয় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে। এভাবে সে যখন কোনো কাজ শুরু করে, কোনো বই শুরু করে, কোনো পড়া শুরু করে, তখন বিসমিল্লাহ বলাটা তার জন্য সঙ্গত। তবে এক্ষেত্রে এটা কি বলাটা ফরজ? না, তেমন বাধ্যবাধকতা নেই। কিন্তু ফরজ ছাড়াও এমন অনেক কালচার ইসলামে আছে যেটা খুবই স্ট্রংলি রেকমেন্ডেড এবং যা পালন করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত সওয়াব বেড়ে যায়, এবং যা আমরা যদি বর্জন করি তাহলে আমাদের কাজ বরকতশূন্য হয়ে যায়, কিংবা আরও আল্লাহ তাআলার অনেক বরকত কিংবা প্রাচুর্য অথবা রহমত লাভ থেকে আমরা বঞ্চিত হয়ে যাব যদি আমরা বর্জন করি। অতএব এই কালচারটা আমাদের মনে রাখতে হবে যে বিসমিল্লাহ দিয়েই মুসলিমের সবকিছু শুরু। এরপরে তিনি বলেছেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সকল প্রশংসা। হামদু মানে হচ্ছে এমনি প্রশংসা, আর আলহামদু মানে হচ্ছে সকল প্রশংসা লিল্লাহ, আল্লাহর জন্যে। সকল প্রশংসার মালিক আল্লাহ, সকল প্রশংসা ডিজার্ভ করেন আল্লাহ। মূলত এসব কিছু অর্থই এখানে আছে। আল্লাহর গুণ বর্ণনা করা হচ্ছে এরপরে, আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, যে আল্লাহ প্রেরণ করেছেন তার রাসূলকে হিদায়াত সহকারে, ওয়া দীনিল হক, এবং সত্য দিন সহকারে, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহ, যেন এই রাসূলকে অথবা এই দিনকে, লিইয়ুযহিরাহু দুটোই হতে পারে, এই রাসূলকে অথবা এই দিনকে যেন তিনি বিজয়ী করতে পারেন বাকি সকল দিন এবং ধর্মের উপর, বাকি সকল জীবন ব্যবস্থার উপর। আর দিন আরবি একটা শব্দ, এর অর্থ হচ্ছে মা ইয়াদিনু বিহিল ইনসান, মানুষ যা গ্রহণ করে, মানুষ যে চিন্তা চেতনা, যে আকীদা, যে আমল, যে কালচারকে গ্রহণ করে, সেটাই হচ্ছে দিন। অন্য কথায় এই অর্থ থেকে দিনের অর্থ হচ্ছে তার সার্বিক জীবন ব্যবস্থাপনা, এটাই হচ্ছে আর দিন। এই জন্য ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, যখন আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর কাছে দিন হচ্ছে ইসলাম, তখন তিনি শুধু আমরা যেটাকে রিলিজিয়াস বা ধর্মীয় একটা ব্যবস্থা বলি সেটাই বোঝায় না, বরং দিন হচ্ছে তার সার্বিক ব্যবস্থাপনা। সে কিভাবে বলবে, চলবে, করবে, তার ব্যক্তিগত ইবাদতগুলো করবে, তার মুআমালাত, মানুষের সাথে তার যে ইন্টারাকশন হয়, ট্রানজ্যাকশন হয়, সেগুলো কিভাবে সে আদায় করবে, সম্পাদন করবে, প্লাস তার ব্যক্তিগত সামাজিক অনেক কাজ আছে, কীভাবে সে বিবাহ করবে, কীভাবে সে বিবাহ ভঙ্গ করবে, বেচা কেনা করবে, এসব কিছু, কিংবা তার ওয়ে অফ থিঙ্কিংটা কি, সে কি বিনোদন উদযাপন করতে পারবে, কোনটা পারবে না, এসব কিছু মিলেই হচ্ছে আদ-দ্বীন, মা ইয়াদিনু বিহিল ইনসান। দিন মানে আরেকটা অর্থ হচ্ছে আল জাযা। জাযা মানে হচ্ছে পুরস্কার বা প্রতিদান, যাকে আমরা বলি। এটা হতে পারে পুরস্কার, হতে পারে শাস্তি। খারাপ কাজের প্রতিদান হচ্ছে জাযা উ সাইয়্যাতিন সাইয়্যাতু মিসলুহা, তার মতোই আরেকটা খারাপ শাস্তি। আর ভালো কাজের প্রতিদান হচ্ছে পুরস্কার। অতএব জাযার মানে প্রতিদান অর্থ করাটাই হচ্ছে ভালো। কিন্তু তার দলিল হচ্ছে সূরা ফাতিহার মধ্যে মালিক ইয়াউমিদ্দিন, দিন মালিক ইয়াউম আদ-দ্বীন, জাযা বা প্রতিদান অথবা বিচার দিনের মালিক। আল্লাহর কথা বলা হচ্ছে বিচার দিনের মালিক। তো সেখানে আদ-দ্বীনের অর্থ হচ্ছে বিচার করা অথবা প্রতিদান দেওয়া। আর এখানে আদ-দ্বীনের অর্থ হচ্ছে যেটা আল কোরআনের সূরা আল বাকারার মধ্যে বলা হচ্ছে ইন্নাদ-দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম লিইয়ুযহিরাহু আলাদ-দ্বীনি কুল্লিহি, যাতে তাকে বিজয়ী করেন সকল দিনের উপর। অতএব ইসলামকে এবং ইসলামের নবীকে বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, এটা বোঝা গেল। যদিও শেখুল ইসলাম ইবনে তাইমিয়া তিনি এখানে আয়াত হিসেবে ঠিক উল্লেখ করেননি, আয়াতের একটা অংশকে আল্লাহর সিফাত হিসাবে জুড়ে দিয়েছেন। আয়াতটা হচ্ছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। এই অংশটুকু তিনি এখানে আল্লাহর সিফাত হিসেবে তার খুতবার মধ্যে, হ্যাঁ, আল্লাহর প্রশংসা জ্ঞাপনের যে অংশটুকু তার মধ্যে তিনি সংযোজন করেছেন। আর আয়াত থেকে আমরা বুঝি তাহলে দ্বীনকে বিজয়ী করা এবং দ্বীনের নবীকে বিজয়ী করা, এটা দ্বীন এবং রাসূল প্রেরণের অন্যতম একটা উদ্দেশ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বিজয়ী করেছেন, এটা ইতিহাস সাক্ষী। মক্কি জীবনে সে কঠিন জীবন থেকে তাকে বের করে এনে আল্লাহ তাআলা তাকে মদিনায় প্রতিষ্ঠিত করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ী হওয়ার সাথে সাথে দ্বীনকে বিজয়ী করা হয়েছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশন ছিল দ্বীনকে বিজয়ী করা, তার ব্যক্তিকে প্রতিষ্ঠিত করা নয়, বরং দ্বীনকে প্রতিষ্ঠিত করা, তিনি সেটি করেছেন। ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আর সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। এটিও কোরআনের কোথাও কোথাও এসেছে যে সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। এটা আল্লাহর আরেকটা গুণ এখানে তিনি বর্ণনা করেছেন যে একদিকে তিনি ওই সত্তা যিনি রাসূলকে প্রেরণ করেছেন জগতের আর সব দিনের উপর তাকে এবং তার দিনকে বিজয়ী করার জন্যে, আর সে আল্লাহর প্রশংসা যিনি সাক্ষী হিসাবে যথেষ্ট।
এরপর তিনি বলছেন ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ইকরারান বিহি ওয়া তাওহীদা। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্যিকার আর কোনো ইলাহ নেই, ওয়াহদাহ তিনি একক, লা শারীকা লাহ তার কোনো শরীক নেই। এই ধরনের সাক্ষ্য দেওয়া এটা আমরা সুন্নাহ থেকে পেয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে প্রথমত মানব জাতিকে এই সাক্ষ্য দেওয়ার প্রতি আহ্বান করেছিলেন। এরপরে দাঈদের জন্য মেথড করে দিয়েছিলেন, যখন কোনো জনপদে তারা যাবে, কিংবা বীর মুজাহিদদের জন্য তিনি, মুসলিম যোদ্ধাদের জন্য তিনি নিয়ম করে দিয়েছিলেন যে তাদেরকে যেন লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দেওয়া হয়, যদি তারা মেনে নেয় তাহলে ব্যাস, আর কোনো প্রবলেম নাই। তো সুতরাং মানব জাতি তার সর্বপ্রথম কর্তব্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দেওয়া, এর স্বীকৃতি দেওয়া এবং একে মেনে নেওয়া। এই জন্য একজন ইসলামী ব্যক্তিত্ব হিসাবে যিনি আল্লাহর তাওহীদের বাণী এই আল আকিদা আল ওয়াসিতিয়ার মধ্যে তুলে ধরেছেন, তাওহীদের বিভিন্ন স্বরূপ তিনি উদ্ঘাটন করেছেন চমৎকারভাবে, অতএব শুরুতেই তিনি সে আল্লাহর একত্ববাদের সাক্ষ্য প্রদান করলেন অত্যন্ত দৃঢ়তার সাথে এবং বললেন ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ইকরারান বিহি ওয়া তাওহীদা। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই। ইকরারান বিহি, আমি তার প্রতি স্বীকৃতি প্রদান করছি, ওয়া তাওহীদা, এবং তার একত্ববাদের ঘোষণা করছি। সুবহানাল্লাহ। মানুষ যখন এই কথাগুলো উচ্চারণ করে, যখন তার বইয়ের শুরুতে লেখে, তখন তার ঈমান দৃঢ় হয়, তখন তার ঈমানের পরিচয় সারা পৃথিবীতে ঘোষিত হয়, পৃথিবীবাসী জানতে পারে এ হচ্ছে খালেস একজন বিশ্বাসী ব্যক্তি, একজন মুওয়াহিদ, একত্ববাদী, এবং সে একত্ববাদের স্বীকৃতি প্রদানকারী, একত্ববাদের ঘোষক। একজন মুসলিমের জীবনে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তরুণরা যারা আজকে নিজেদেরকে মুসলিম হিসাবে পরিচয় দিতে চায়, তাদের জন্য এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তাদের ভাবা উচিত তারা কি ঠিক এমনি ভাবে যেভাবে আমাদের সালাফুস সালেহিন এই একত্ববাদের ঘোষণা দিয়েছিলেন পরম বিশ্বাসে, পরম সাহসিকতায়, পরম উদ্দীপনায়, তারা কি সেটি দিচ্ছে তাদের আপনজনের কাছে, মানুষের কাছে, তাদের লোকালয়ে, তাদের দেশবাসীর সামনে, যে আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা সত্যিকারের ইলাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই, তিনি একক, আমি এর স্বীকৃতি প্রদান করছি। আজকে তরুণরা যদি বুক ফুলিয়ে তার জাতির সামনে কথা বলতে পারে, তাহলে সে তরুণদের ইমান দিয়ে সে নিজে উপকৃত হবে, তার নাজাতের ব্যবস্থা হবে এবং জাতি ইমানের এক্সাম্পল পাবে ইনশাআল্লাহ। আমরা তরুণদের কাছে সে আশা করি, শুধু তরুণ নয়, সবার কাছেই আমরা সে আশা করি।
এরপর তিনি বলছেন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান মাজিদা। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তিনি হচ্ছেন আল্লাহর বান্দা এবং তার রাসূল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোরআনও সেটাই বলেছে। কোরআন তাকে আব্দ, বান্দা হিসাবে পরিচয় দিয়ে তাকে সম্মানিত করেছে। এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা, এটা কিন্তু তার অত্যন্ত প্রশংসা সূচক সত্য একটা ভাষণ, একটা বক্তব্য, একটা গুণ। অনেকেই তাকে অতি মানব হিসাবে চিহ্নিত করতে চেয়েছে, অনেকেই তাকে বিভ্রান্ত বিচ্যুত হয়ে গিয়ে তাকে আল্লাহর সমকক্ষ বা তার কাছাকাছি করতে চেয়েছে, অথবা আল্লাহর কিছু গুণ তার উপর আরোপ করতে চেয়েছে। হ্যাঁ, তিনি আল্লাহর জাতি নূরের তৈরি, তিনি গায়েব জানেন, তিনি মৃত্যুহীন, জীবিত ইত্যাদি অনেক কথা বলে। কিন্তু কোরআন বলেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মেরাজের বা ইসরার ঘটনা যেখানে বর্ণনা করা হয়েছে সেখানে আব্দ বলা হয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি জানেন মানুষ তাকে নিয়ে অতিরঞ্জিত করবে। একদল মানুষ সব যুগে করেছে, সব নবীর যুগে ছিল তারা, নেককারদেরকে নিয়ে তারা বাড়াবাড়ি করেছে, নিষ্পাপ বা যাদেরকে আল্লাহ হয়তো ক্ষমা করে দিয়েছেন, ভালো মানুষ ছিল তারা, এমন লোকদের মৃত্যুর পরেও তারা তাদের প্রতিমা তৈরি করে তাদের পূজা করেছে, যেভাবে ঘটেছে নূহ আলাইহিস সালামের পরবর্তী বংশধরদের মধ্যে, যেটা সূরা নূহের মধ্যে আমরা এর বর্ণনা পাই। সব জাতির লোকেরাই এভাবে তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করেছে পরবর্তীতে। যে এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তুতরি লা তুতরুনি, আমাকে প্রশংসায় অতিরঞ্জন করো না, আমার প্রশংসা অতিরঞ্জন করো না, বাড়াবাড়ি রকমের আমার প্রশংসা করো না। কামা আতারাত আন-নাসারা আল মাসিহ ইবনে মারইয়াম, যেভাবে নাসারারা মারিয়াম তো নয় মাসিহ তথা ঈসা আলাইহিস সালামকে নিয়ে বাড়াবাড়ি করেছে। তারা কি বলেছে? আল মাসিহু ইবনুল্লাহ, আল্লাহ সন্তান, আল্লাহ সন্তান বলে তাকে তারা মনে করেছে সম্মানিত করেছে, আসলে সম্মানিত করেনি, তার ঘাটতি করেছে। তো বলেছেন ওলাকিন কুলু লি আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আমাকে বলো যে আমি আল্লাহর বান্দা এবং তার রাসূল। এই জন্যে সাহাবারা তাকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতেন, ইয়া রাসূলুল্লাহ, এটা ছিল সবচেয়ে সুন্দর ডাক, যেহেতু এভাবে আমরা দেখেছি। আর শাহাদাতের মধ্যে দ্বিতীয় অংশ হচ্ছে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সে কথাই এখানে শাইখুল ইসলাম তার খুতবার মধ্যে বলছেন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ হচ্ছেন আল্লাহর বান্দা এবং তার রাসূল। এরপর তিনি তার উপর সালাত ও সালাম পেশ করছেন, যেটা এটা ইসলামিক একটা কালচার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যখনই উল্লেখ করা হবে তখনই তার সাথে দুরুদ পাঠ করা। আমরা বাংলায় ফার্সিতে বলি দুরুদ, আরবিতে সালাত এবং সালাম পেশ করা। এটা আসলে ওয়াজিব, উল্লেখ করাটা ওয়াজিব। কেউ কেউ সুন্নাহ বলেছেন, কিন্তু আমাদের জন্য সঙ্গত হচ্ছে যখনই মুহাম্মদ অথবা রাসূলুল্লাহ অথবা নবী বলা হবে তখনই আমরা বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এর অর্থ কি? আল্লাহ তাআলা তার উপর সালাত ও সালাম বর্ষণ করুন। এটা তার জন্য একটা দোয়া, যেটা আমাদের আকীদার অংশ এবং আমাদের আমালের অংশ, আমাদের ইবাদতের অংশ করে দেওয়া হয়েছে। সালাত এবং সালাম পেশ করা এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নির্ধারিত একটা বিষয়, অতএব এটা আমাদের আকীদার অংশ। দোয়া এটা তার জন্য একটা দোয়া, অতএব এটা একটা ইবাদা। অতএব একই জিনিস, একদিকে আকীদার অংশ, অন্যদিকে ইবাদতের অংশ। ফলে এটা মুসলিম কালচারের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছে। খুব মানে লক্ষ্য করার একটা বিষয় যে যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা উল্লেখ করা হবে আমরা দোয়া করব পরম শ্রদ্ধায়, আল্লাহর কাছে তার জন্য দোয়া করব, তাকে তার স্থানে রেখে। তার মানে আকীদাগত বাড়াবাড়ি নেই, আবার তার প্রতি অসম্মান করার কোনো সুযোগ নেই। একজন মহান ব্যক্তিকে আমরা কালচারালি এস্টাবলিশ করছি, যখনই তার নাম উল্লেখ করা হবে আমরা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তারপরে কি? তারপরে তাকে শ্রদ্ধার দৃষ্টি দেখছি। যেহেতু তাকে শ্রদ্ধা করব না কেন? তিনি হচ্ছেন উম্মার সেই মহান নবী যাকে অনুসরণ করা আমাদের উপর ফরজ, যার নিরঙ্কুশ আনুগত্য আমাদের উপরে ফরজ। অতএব মুসলিম কালচারটা আল্লাহ তাআলা এমনভাবে গঠন করে দিলেন যাতে উম্মার সকলেই তাকে সম্মান করে। সেই মন মানসিকতা তাদের একদম from the very beginning of their life, জীবনের শুরু থেকেই তাদের শুরু হয়ে যায়, এবং তারা কখনো কটু বাক্য উচ্চারণ না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে খারাপ কিছু কথা না বলে, তার হাদিস সম্পর্কে অস্বীকৃতি জ্ঞাপন না করে, তার সুন্নাহ, তার সিরা, এগুলোকে তারা আদর্শ হিসাবে মনে করে। এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, এবং সেটা শুরু হয় যখন তার নাম উচ্চারণ হবে আর আমরা বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আল্লাহ তাআলা তার উপরে সালাত এবং সালাম পেশ করুন এবং তার সাথে সাথে ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমা মাজিদা। এটাও আরেকটা সুন্নাহ, যে যেহেতু তার সাথে সাথে তার পরিবার পরিজন, তার সাহাবাদের জন্যও আল কোরআনে দোয়া করা হয়েছে, ফলে সালাফে সালেহীন সেই দোয়ারই অংশ হিসাবে, এটাও কালচারের অংশ হিসাবে করে নিয়েছেন যে যখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা উল্লেখ করা হবে তার উপর সালাত সালাম পেশ করা হবে, তার পরিবার পরিজন, তার সাহাবাদের উপরও সালাত সালাম পেশ করা হবে। এর সাথে আমরা যদি আরও কিছু অ্যাড করতে চাই সেটাও জায়েজ, সেটা হচ্ছে ওয়াত্তাবিঈনা লাহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, যে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবার পরিজন যারা সত্যের উপর ছিলেন এবং তার সাহাবায়ে কেরাম যারা তার সত্যের ধারক এবং বাহক ছিলেন, তাদের সত্যিকারের সঠিক অনুসারী হবে। আর তাবিঈনা লাহুম বিইহসান মানে হচ্ছে সঠিক অনুসারী হবেন কিয়ামত পর্যন্ত, তাদের উপরেও এভাবে আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। তিনি বলেছেন ওয়াসাল্লামা তাসলিমান মাজিদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ প্রেরণের আদব হচ্ছে সালাত এবং সালাম দুটোই পেশ করা। এই জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর, যেটা যুগ যুগ ধরে আহলুস সুন্নাহ ওয়াল জামাত উলামাদের আমরা প্র্যাকটিস দেখতে পাচ্ছি। ওয়াসাল্লাম বললেই যথেষ্ট। আর লেখার ক্ষেত্রে কেউ কেউ হয়তো আরেকটু বাড়িয়ে বলেন, যেভাবে শাইখুল ইসলাম এখানে বলেছেন তাসলিমান মাজিদা, যে তার উপরে সালাম আল্লাহ তাআলা নাজিল করুন, পেশ করুন বেশি বেশি, তাসলিমান মাজিদা। তো এটা হচ্ছে ব্যাপার। এরপরে তিনি বলছেন আম্মা বা'দু ফাহাযা ইতিকাদুল ফিরকাতিন নাজিয়াল মানসুরা ইলা কিয়ামিস সাআহ। অতঃপর মানে হামদ এবং সালাত সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পেশ করার পর এটা আরেকটা Arabic culture, Arabic Muslim culture, যে শুরু হবে কথা কি দিয়ে? হামদ দিয়ে, হামদ এবং সানা, অর্থাৎ আল্লাহর প্রশংসা দিয়ে। আল্লাহর প্রশংসার পরের কাজ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ এবং সালাম পেশ করা, এবং তার সাথে তার আহলুল বাইত, সাহাবায়ে কেরাম, অন্যান্য ভালো লোকদের ইনক্লুড করা। এরপরে অন্য কথা শুরু। এটা ইসলামিক একটা কালচার। আমাদের একটু ভাবতে হবে, আমরা যখন বাসায় কাউকে দাওয়াত করি, কারোর সাথে কথা বলি অথবা কোনো আলাপ শুরু করি, তখন কি হামদ সানা দিয়ে শুরু করি? এটা কিন্তু ভাবা উচিত। আপনি আপনার বাচ্চাদেরকে নিয়ে শুরু অনেক সময় কথা বলেন, পারিবারিক আয়োজনে কথা বলেন, কিংবা অভ্যাগতরা আসে, অথবা আপনি কোনো কালচারাল ফাংশনে আপনি হয়তো অনেক বক্তব্য রাখেন, তখন কি এভাবে করেন কিনা, এগুলো একটু আলোচনা পর্যালোচনার প্রয়োজন আছে। যদি না করে থাকেন তাহলে বুঝবেন যে আপনার মানে কর্মক্ষেত্রে কিছু ঘাটতি আছে যেটা পূরণ করে নেওয়া দরকার। এবং সেটা হচ্ছে এই যে আপনি যখনই কোনো কিছু শুরু করবেন হামদ সানা দিয়ে, বিশেষ করে বক্তব্যমূলক কিছু, বই লেখা, বক্তব্যমূলক ইত্যাদি। তিনি এরপরে বলছেন ফাহাদা ইতিকাদু আল ফিরকাতিন নাজিয়া আল মানসুরা ইলা কিয়ামিস সাআহ। এখানে যেই পুস্তকাটি পেশ করা হচ্ছে এটি হচ্ছে কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত, কিয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত যে মুক্তিপ্রাপ্ত বিজয়ী দল থাকবে, কোরআন এবং সুন্নাহর আলোকে যে নিরূপণটা হবে যে কারা ফিরকাতুন নাজিয়া, প্রত্যেকে নিজে দাবি করলেই হবে না, এবং এই ফিরকাতুন নাজিয়া কারা সে আলোচনা আমাদের অবশ্য সামনে আসবে। তারপরেও আমরা ওই হাদিসটাতে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি ইমাম হাকিম মুস্তাদরাক গ্রন্থে বর্ণনা করেছেন এবং আরো অনেক গ্রন্থে বর্ণিত হয়েছে, সেটি হচ্ছে ইহুদির মানে ইহুদিরা একাত্তর ভাগে বা ফিরকায় বিভক্ত হবে, আর নাসারারা বাহাত্তর ফিরকায়, আর আমার উম্মতের লোকেরা তিয়াত্তর ফিরকায় বিভক্ত হবে। তার মধ্যে একটা হবে আল ফিরকাতুন নাজিয়া, এবং সেটা হচ্ছে ওয়াহিয়া মা আনা আলাইহি ওয়া আসহাবি, সেটি হচ্ছে আমি এবং আমার সাহাবারা যে আদর্শের উপর আছি, যে সুন্নাহর উপর আছি, তার উপর যারা থাকবে তারাই হবে আল ফিরকাতুন নাজিয়া। অতএব এটা কোনো ব্যক্তিগত অথবা দলগত দাবির মাধ্যমে প্রমাণিত হবে না, এটা হচ্ছে মেথডের মাধ্যমে প্রমাণিত হবে। যারা সত্যিকারভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর উপর প্রতিষ্ঠিত থাকবে তারা হবে আল ফিরকাতুন নাজিয়া। এই যে আল ফিরকাতুন নাজিয়া, তাদের কিছু বৈশিষ্ট্য আছে, এবং প্রথম বৈশিষ্ট্য সংক্ষেপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, তার সুন্নাহর উপর থাকবে। কিন্তু তার সুন্নাহর মধ্যে আছে কিছু আকীদার অংশ, কিছু আছে মুআমালার অংশ, কিছু আছে আখলাকের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে যারা কমপ্লিটলি অনুসরণ করে তারাই হচ্ছে আল ফিরকাতুন নাজিয়া বা মুক্তিপ্রাপ্ত দল, আংশিকভাবে না, শুধু একটা সাইডে তাকে অনুসরণ করলে হবে না। আকীদা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সেখানেও যেমন তার সুন্নাহর অনুসরণ করতে হবে, আমল ইবাদতের ক্ষেত্রে, মুআমালাতের ক্ষেত্রে অবশ্যই করতে হবে, নাহলে তো এগুলো কবুলই হবে না। সুন্নাহ অনুসরণ করতে ফেল করলে কোনো কাজের মধ্যে, তাহলে সেটা আল্লাহর কাছে কবুল হবে না, যেহেতু সুন্নাহর ভিত্তিতে করার নির্দেশই আমাদেরকে দেওয়া হয়েছে। আর এরপর আখলাকের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের আখলাককে বিশ্ববাসীর সামনে পেশ করে দেখিয়ে গিয়েছেন যে মুসলিম আখলাক কেমন হওয়া উচিত, মুসলিম লিডারদের আখলাক কেমন, মুসলিম নবীদের আখলাক কেমন, এটা দেখিয়ে গিয়েছেন। সব নবী কিন্তু মুসলিম ছিলেন, এটা জাস্ট কথার কথা আমি বললাম। অর্থাৎ সকল নবীদের আখলাক কেমন ছিল এবং শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন ছিল সেটি তিনি দেখিয়ে গিয়েছেন। তিনি যা বলতেন তা করতেন, তিনি যেই মেথড নিয়ে, যে আদর্শ নিয়ে আল্লাহর কাছ থেকে প্রেরিত হয়েছেন সে আদর্শ দেখিয়ে দিয়ে গেছেন। সেই কথাটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন তিনি আমাদেরকে জানিয়েছেন, বলেছেন কানা খুলুকুহু আল কোরআন, তার আখলাক ছিল আল কোরআন। অতএব যে পুস্তকটি আমাদের সামনে আসছে, শেখুল ইসলাম বলছেন যে এটি হচ্ছে সেই মুক্তিপ্রাপ্ত দলের ইতিকাদ কি হবে, সুন্নাহ ভিত্তিক, দলিল ভিত্তিক, কোরআন ভিত্তিক।
তার মানে হচ্ছে এখানে তিনি আকীদার চ্যাপ্টারটাই তিনি আসলে নিয়ে আসছেন, তিনি ইবাদত, মুআমালাত কিংবা আখলাকের সাইডটা এখানে আনছেন না, আকীদার সাইডটা। আকীদাটা এখন আমাদের কাছে ক্লিয়ার, যে যেহেতু এই শব্দটা এখন অনেক উচ্চারিত হচ্ছে আমাদের মধ্যে, একটা সময় আমরা হয়তো জানতামই না যে আকীদা বলতে কি বোঝায়, আকীদার চ্যাপ্টারগুলো। আকীদা হচ্ছে আমাদের সেই বিষয় যেগুলো আমাদের চিন্তা চেতনায় মননে বিশ্বাসে রাখতে হয়, এবং তার মূল চ্যাপ্টার হচ্ছে ইমানের বিষয়গুলো, গায়েবী বিষয়গুলো। হ্যাঁ, যাই হোক, এ ব্যাপারে আমরা আরো হয়তো কথা বলবো। এখানে তিনি বলছেন যে আল ফিরকাতিন নাজিয়াহ এর আরেকটা সংক্ষিপ্ত পরিচয় হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। তিনি একথাই বলেছেন, আম্মা বা'দু ফাহাযা ইতিকাদুল ফিরকাতিন নাজিয়াতিল মানসুরা ইলা কিয়ামিস সাআহ আহলিস সুন্নাতি ওয়াল জামাআহ। অতঃপর বক্তব্য হলো, এ হচ্ছে কিয়ামত পর্যন্ত যারা মুক্তিপ্রাপ্ত বিজয়ী দল হিসাবে থাকবে তথা আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ যারা, তাদের আকীদা বর্ণনায় এই পুস্তক আছে। এই তা আমরা আজকে এ পর্যন্ত রাখছি খুতবার গুরুত্বপূর্ণ অংশটুকু, কারণ কিছু প্রশ্নোত্তর রয়েছে, প্রশ্নোত্তরের পর্ব আমরা শেষ করব, এই জন্য বেশি কিছু প্রশ্ন আমরা নিতে চাচ্ছি। আর পরবর্তী থেকে আমাদের এখানে আসলে এই বইয়ের মূল বিষয় হচ্ছে তাওহীদ। আকীদার আরো অনেক চ্যাপ্টার আছে, সবটাই এখানে বর্ণিত হয়নি, তবে গুরুত্বপূর্ণ বিষয় এখানে বর্ণিত হয়েছে। বিশেষ করে আল্লাহর ঈমান, মানে ঈমান বিল্লাহর যে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ঈমান বিসিফাহ, ঈমান বিদ্যাত, এই বিষয়গুলো এখানে বেশি করে আলোচিত হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এ থেকে শিক্ষা নেওয়ার জন্য এবং সে আলোকে আমাদের আকীদাকে সাজিয়ে নেওয়ার জন্য।